চ চ
আজকে অনেক করে চাঁদা তুলতে হবে। এখানে এখানে এখানে। এই তুই ওইদিকে দেখ আর তুই ওইদিকে দেখ।
আজকে কিন্তু ভালো করে চাঁদা তুলতে হবে, বেশি করে চাঁদা তুলবো, ঠিক আছে? সবাই কাউকে ছাড়া যাবে না।
বাইগান।
কিছুক্ষণ পর।
ওই দেখো একটা মাল আছে।
এক সাইড কাকু। কাকু
কি আছে বল?
আরে এর বাবার ভাত খাবানি আছে।
তো বাপের ভাত খাবানের চাঁদা কাটতেছিস?
হ্যাঁ কাকু, এর বাবার ভাত খাওয়ানি নয়, আমাদের চাঁদা পূজা হচ্ছে, সরস্বতী দাও।
তাহলে তুই
কি?
আরে না কাকু, আমি বলতেছি আমাদের এখানে সরস্বতী পূজা হবে, তাই কিছু চাঁদা।
তোরা কাকুটা কেন বল? আমাকে দেখে কি মনে হয় কাকু?
সরি দাদা, সরি দাদা। এবার দাদা বলবো, এবার দাদা।
তোদেরকে তো দেখে মনে হয়নি যে তোরা সারা বছর পড়তে বসে।
আমরা তো সারা বছর বই পড়ি।
তোমাকেও তো দেখে মনে হচ্ছে না তুমি আমাদের চাঁদা দেবে বলে।
কি আমি চাঁদা দেবো নি? হ্যাঁ ধর।
কাকা মনে দেখেছি অনেক টাকা দিবে।
তাহলে ধর। ঠিক আছে, তোরা খুশি?
কাকা আরো 2 টাকা দাও। এলা কাকু ধরো, এই পয়সাটা রেখে দাও।
এই চল সাইড দে, সাইড দে, সাইড দে। এ কাকা যা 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 যা, যাওয়ার সময় তুফান বিড়ি কিনে নিয়ে যাবো।
কালকে সকালে বিড়িটা খাবে, আগা পুরো পরিষ্কার হয়ে বেরিয়ে যাবে।
ওকে দেখে শালাকে ভিখারি মনে হয়েছে।
কাকা আজকে মনে হয় চাঁদা উঠবে না।
ওই ওই দেখ দেখ, ওই দেখ একটা লোক আছে রে।
চল চল
চল চল, এই ছাড় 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 ছাড়।
বল কি হয়েছে?
এই আমাদের এখানে সরস্বতী পূজা হবে না, তার জন্য কিছু চাঁদা।
কিন্তু আমার কাছে তো এখন টাকা নেই, আমি তো এমনি ঘুরতে আসছি।
দেখো না, পকেটে দেখো না কাকু, পকেটে চেক করো, পেতে পারো।
আরে নেই রে, নেই নেই, দেখ সত্যিই নেই, এই ঘুরতে আসছি, পয়সা থাকে?
দেখো না তোমার ছোট ভাইয়ের পকেটে আছে কিনা কিছু একটা।
আরে নেই রে, নেই মনে হচ্ছে। ওই না না, একটা 100 টাকা আছে, কিন্তু একটু কাটা, তোরা লিবি নি।
হ্যাঁ তুমি দাও না, যেটা পারো।
আরে আমাদের সব চলবে, সব চলবে। হ্যাঁ চলবে তো?
হ্যাঁ হ্যাঁ সব চলবে।
আরে একটু কাটা আছে, তোরা লিবি নি।
আরে হবে,
চলে যাবে, আমাদের সব চলে যাবে।
ঠিক আছে তাহলে চেক কাট।
এটা কি? এটা তো কালী পূজার চিট।
আরে আরে দেখো, এই দেখো সরস্বতী লেখা আছে, এই দেখছো?
কাকা বুঝতেই তো পারছো আমাদের একটু বাজেটটা কম আছে এই বছর।
একটু মেনে নি।
আর নোটটা কাটা আছে কিন্তু,
হ্যাঁ গো, চলবে চলবে চলবে। এটা কি?
আমারও বাজেট কম।
তা বলে এটা
ছাড় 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 ছাড়, যা যা যা।
এরকম করে হবে নি, চাঁদা বাদ দে।
চ চ চ।
এই দেখ, আরো কেউ যদি আসে ডেকে রাখবি, ভালো করে দেখে রাখ, দেখে রাখ।
চাঁদা তো উঠতেই উঠেই। এই 5 টাকা দিয়ে বিড়ি কিনে খাই।
ভাগ শালা, শালা বিয়েকে চাঁদা উঠে নি, আবার বিড়ি কিনবি। ভাগ শালা।
কাকা দেখো এরকম করে নি চাঁদা কাটা হবে না।
হ্যাঁ চ চ
তো তাহলে পাড়ার দিকে চাঁদা কাটতে যাই।
হ্যাঁ চ চ চ, ঠিক বলছিস।
চ, পাড়ার চাঁদাগুলোই কেটে লি, চ চ।
হ্যাঁ হ্যাঁ চ চ, বাঁচলে বাঁচলে।
ওই বাপরে।